বলো, কান্না করছো কি জন্য?
ভয় লাগে।
ভয় লাগে? তুমি কে আসছো? মুসলমান? কথা বলো। হ্যাঁ, ভয় করছে কি জন্য? তো ভয় নাই, সুন্দর কথা বলো, সুন্দর কথা বলো। এ রোগীর সমস্যা করতেছে কে? কে কোনো জিন জাতি নাকি কোনো মানুষ? কথা বলো, সুন্দর বলো।
মানুষ।
মানুষ না? তোমাদের কোনো ক্ষতি করো নাই, তোমাকে মারবো না। বোকা, ভয় করেছে। কিসের ভয়? আমি তো তোমাকে ক্ষতি দেবো কি জন্য? আমাদের যারা ক্ষতি করবে তাদেরকে ক্ষতি করবো। তোমার ভালো ভয় করেছে কি জন্য? ভয় নাই, ভয় নাই, ভয় নাই বেটা, নিশ্চয় ভয় করেছে। ভয়ে কি কারণ? তোমার নাম কি বলো তো বাবা? তোমার নাম কি? ভয় করতেছো? ওই তোমাদের এই বাড়িতে কোনো জিন জাতি একা কোনো ক্ষতি করছে নাকি? হ্যাঁ, কোন জিন? মুসলমান হিন্দু? ওই ওই কোথায় আছে?
হিন্দু।
ওই আছে কোথায়? ও কি নতুন অন্য জায়গা থেকে আসছে?
নতুন।
কোথা থেকে আসছে বলতে পারবে? কই থেকে বলো, কথা বলো, কই থেকে বলো? এই আব্দুল্লাহ সাহেব, তুমি এদেরকে সব ইয়া করে রাখো, বন্দি করে রাখো। এই আরেকজন সে হিন্দু কই আছে? ও কই থেকে আসছে বলো? অন্য কোথা থেকে আসছে? ওনার স্বামীর বাসা থেকে আসছে? স্বামীর বাসা থাকতো কোথায়? কোথায় থাকতো বলো? কোন মন্দিরে? কোথায় বলতে পারবে না?
শ্মশানে।
শ্মশানে?
হ্যাঁ।
তুমি শ্মশানে থাকো?
হ্যাঁ।
ও তুমি আসছো,
হ্যাঁ।
তাকে ডিস্টার্ব করো কি জন্য? কথা বলে, কথা বলো, তুমি ডিস্টার্ব করো কি জন্য সেটা বলো। ডিস্টার্ব করো কি জন্য বলো। এই দেখতে এই দেখতে শোনো, ডিস্টার্ব করো কি জন্য? তোমার কি সমস্যা বলো? রোগী তোমার কি ক্ষতি করছে?
আমার কোনো ক্ষতি করেনি।
তুমি রোগী ক্ষতি করছে কি জন্য? তুমি এই মুহূর্তে বললে মুসলমান, তুমি কি মুসলমান? সত্য কথা বলো।
হ্যাঁ হ্যাঁ, মুসলমান।
তাহলে শ্মশানে থাকে কে? ধরো মিথ্যা কথা বলাচ্ছি তো। তুমি মুসলমানদের কোরআন তেলাওয়াত শোনাও আমার থেকে, আমার কাছে কোরআন তেলাওয়াত শোনাও।
আমার ভয় লাগে।
ভয় নাই, তুমি বলো। তুমি যদি প্রকৃত মুসলমান হয় তাহলে কোনো ভয় নাই। কিসের ভয়? কোনো ভয় আছে?
না।
তাহলে দাঁড়াও, আমি চেক দিচ্ছি। আব্দুল্লাহ সাহেব দেখো তো, এটা মুসলমান না হিন্দু? দেখো, এ রোগীকে সমস্যা করো কতদিন হলো? সমস্যা করো না? হ্যাঁ, মিথ্যা কথা বলো না, একদম খবর আছে কিন্তু, চামড়া তুলা ফেলো একবারে। কি কি সমস্যা করছে বলো, কথা বলো।
আমি এক মাস ধরে আসছি।
ওই এক মাস ধরে আসছে। ও আচ্ছা, তুমি মুসলমান না হিন্দু?
হ্যাঁ।
সত্য কথা বলো। যদি আমি মিথ্যা কথা শুনে খবর আছে কিন্তু। এখানে কিন্তু কি তুমি জানো যে এখানে যে তুমি আসছো, তুমি যাইতে পারবে বলো? পারবে? ক্ষমতা আছে?
না, আমি হিন্দু।
তাহলে মিথ্যা কথা বললে কি জন্য আমার কাছে বলো?
হম, এই মেয়ের শরীরে থাকার জন্য বলছি।
ও থাকার জন্য দেখা যাচ্ছে। তুমি তুমি কেন আইসো কই থেকে তুমি?
হ্যাঁ, আমি শ্মশান ঘাট থেকে আসছি।
শ্মশান ঘাটে এ কি ওখানে গেছিল নাকি? তাহলে কেমনে আসলে তুমি?
আমাকে নিয়ে আসছে, আবার নিয়ে আসছে।
কে নিয়ে আসছে?
ওই মেয়ের কাছের মানুষ।
নিমের কাছে মানুষ নিয়ে আসছে।
হুম।
কতজন আছো তোমরা?
আমি একাই আছি।
তুমি একা আছো?
হুম।
ওই মেয়ে কি জাদু করে নিয়ে এসছে, চালান করে দিছে জি নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, তুমি এখানে এসে মিথ্যা কথা বললে কি জন্য?
আমার ভয় লাগতেছিল, ভয় করে বলছি।
দেখ কেমন লাগে দেখ তারা। আল্লাহ কোরআনের শিক্ষা দিয়ে সে যে মিথ্যা কথা বলছে এর জন্য তার নাকের ভিতরে দুটো রড ঢুকে দিব।
হ্যাঁ, আমার ভয় লাগে, আমার ভয় লাগে।
আল্লাহ আমিন বিসমিল্লাহ।
না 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 না,
দেখ কেমন লাগে দেখো। রব্বুল আলামিন তার পুরো শরীর আগুন দিয়ে জ্বালিয়ে দাও। আল্লাহুম্মা ইয়া নারু।
আল্লাহ।
দেখো কেমন লাগে দেখো।
ও
এই হাত তোলা হবে না, হাত থেকে হাত কেটে দেবো তুমি। তুমি ডিস্টার্ব করলে কেন? কেন ডিস্টার্ব করলে সেটা বলো, বলো কেন ডিস্টার্ব করলে সেটা বলো। এই বেশি লাফালাফি করবে না, খবরদার। তুমি কেন ডিস্টার্ব দিচ্ছ সেটা বলো আগে। তোমার এত বড় ক্ষমতা তোমার, তুমি জানো না এই যে হুজুরের সাথে কথা বলে শুনতে পারো নাই? আমার সাথে উনি কথা বলতে শুনতে পারো না তুমি? তো তুমি কেন যাও নাই? হ্যাঁ, এই আব্দুল্লাহকে বলো তো এই যে কতগুলো আছে জিন এর সাথে? সাতজন আছে তোমরা মিথ্যা কথা বললে কি জন্য? হ্যাঁ,
আমি আমাকে একা নিয়ে আসছে, আমি জানি না, আমি জানি না, আমাকে একা আলাদা করে নিয়ে আসছে, আমি জানি না, আমি কিচ্ছু জানি না।
এখানে তোমাদের আসো কয়জন সেটা বলো। সাতজন নাই? আধা জন গেছে। তোমার সাথে কি আছে কয়জন? ছয়জন আছে না? আচ্ছা দাঁড়াও, আল্লাহ কোরআনের শক্তি দেওয়ার সাথে আরো সাতজন আছে, বাদ বাকি সকলকে নিয়ে আসে। আল্লাহ তুমি আমাদের সাহায্য করেন। সবাই দরুদ শুনবেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বিসমিল্লাহ। ডাকো সবাইকে, ডাকো। আল্লাহু আল্লাহু আকবার। ডাকো, আল্লাহু
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহু আকবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা হাওলা ওয়ালা কুওয়াতা আল্লাহু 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 আল্লাহু।
আল্লাহ
দেখো আছে নাকি? আর সাতজন আছে।
আল্লাহ আমাকে ছাড়ো।
গরু গোস্তের ভোরা ঢুকে দাও মুখে ভিতরে। আল্লাহুম্মা আমিন। খাও, খাইতে খাইতে থাকো, খাইতে থাকো, খাও, ধরে ধরে খাও, ধরে ধরে খাও, সাউন্ড খাও, খাও খাও খাও, হ্যাঁ, খাও খাও, তোমার খাও। রব্বুল আলামিন সাত মাতার গরু গোস্ত কি যত নারী ভুড়ি আছে সব ঢুকে দাও। আল্লাহুম্মা আমিন ইয়া রাজ্জাকু। খাও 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 খাও, জোরে জোরে খাও, সবাই শুনতে পারবে। চবর চবর খাও, চবর চবর খাও, হ্যাঁ খাও, পেট ভরে খাও আগে, তারপর তো হত্যা করবো। এখন শোনো, ইসলাম গ্রহণ করবে তোমরা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্যি।
হ্যাঁ, সত্য কথা বলতেছো? ওই ছয়জনকে বলো ইসলাম গ্রহণ করবে নাকি বলো।
ওরা করবে না, করবে না, ওরা করবে না, আমি করবো, আমি করবো।
এ তোমরা মধ্যে ইসলাম গ্রহণ করবে নাকি বলো? আর করবে না? হ্যাঁ, তুমি করবে?
হ্যাঁ
আচ্ছা, তাহলে তুমি আমার সাথে পড়ো না, আস্তাগফিরুল্লাহ বলো আমার সাথে, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি।
আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়া ইয়াউমিল আখিরি
হ্যাঁ বলো, ওয়াল কদরি খায়রিহি। হ্যাঁ বলো, ওয়াল কদরি খায়রিহি
ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা
ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি ওয়াল বাসি ওয়াল বাসি বাদাল মাউত।
ওয়াল বাসি বাদাল মাউত।
আচ্ছা, আব্দুল্লাহকে বলে মুসলমান হচ্ছে, আর ছয়জনকে ইসলাম গ্রহণ করবে? আচ্ছা, তুমি একটু সাইডে যাও, ওদের ছয়জনের লিডারকে সামনে আসো, তুমি সামনে সাইডে যাও, সালাম দিয়ে যাও, সালাম দাও, সালাম দাও জলদি।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এই ছয়জনের লিডারকে সামনে আসো। আল্লাহু আকবার। এ কি খবর বলো? হ্যাঁ, তোমরা ইসলাম গ্রহণ করবে না?
না,
হ্যাঁ, আচ্ছা, এই রুগীকে কেন ডিস্টার্ব করো সেটা বলো।
ওই রোগীর উপর কালো জাদু আছে।
কালো জাদু করা আছে, সত্য কথা?
হুম, সত্যি কথা।
আহ এই জন্য স্বামী স্ত্রীর মধ্যে সমস্যা হচ্ছে।
হুম, তিনবার কালো জাদুতে আক্রান্ত।
হ্যাঁ, তিনবার করছে, নাউজুবিল্লাহ।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা কেমন ডিস্টার্ব করবে নাকি আবার?
আমরা কারো ক্ষতি করতে চাই না, আমরা চলে যেতে চাই।
আচ্ছা, এই যে আব্দুল্লাহ সাহেব, এরা তোমার কাউকে ক্ষতি করতে চায় না, সত্যি এরা কি এখন ক্ষতি করছে নাকি?
হ্যাঁ, আমাদের উপর জাদু করে মেয়ের বিয়ের দিন, মেয়ের বিয়ের পরের দিন, মেয়ের বিয়ের সাত দিনের দিন।
দেখো তো। আ আচ্ছা ঠিক আছে, তোমরা ইসলাম গ্রহণ করবে না?
না।
আচ্ছা তাহলে পাশে যাও, এই আব্দুল্লাহ সাহেবকে ধরো, এই মুসলমান যে হচ্ছে সামনে আসো, জলদি সালাম দিয়ে আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ কোরআনে শুকিয়ে দে মাওলা রব্বুল আলামিন, তোমার এই এই জিনকে ইসলাম গ্রহণ করেছে, তার সমস্ত শরীরে শক্তিশালী বানায়, আল্লাহু আমিন। সোজাও সোজাও, দেখো তোমার শরীরে শক্তি ইনশাআল্লাহ অনেকটা কি বৃদ্ধি হয়ে গেছে। সোজা হও, শক্তি বেশি হয় নাই, দেখো বলো আলহামদুলিল্লাহ, বলো শুকরিয়া আদায় করো আগে, শক্তি বেশি হয় নাই বলো।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এখন শোনো, এরা বলে তিনটা জাদু জাদু করছে, কালো জাদু, সত্যি?
হ্যাঁ, সত্যি।
আচ্ছা ঠিক আছে, দেখো আমি এখান থেকে এই মুহূর্তে কালো জাদু নষ্ট করে দিব, ঠিক আছে? আল্লাহ কোরআনের শক্তিতে মাওলা তোমার এই বান্দির উপরে যে তিনটা কালো জাদু করছে আমরা নষ্ট করে দিচ্ছি মাওলা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, মিন শাররি নাফাথাতি ফিল উকাদ, মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। দেখো জাদু নষ্ট হচ্ছে, দেখো হয় নাই? কি অবস্থা? কি কি জাদু করছে? সেটি কি কাজ করছে না?
কুফুরি কাজ,
কুফরি কাজ করছে। আচ্ছা ঠিক আছে। اللهم صل على محمد وعلى ال محمد وصليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد. اللهم بارك على محمد وعلى ال محمد وباركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد. بسم الله الرحمن الرحيم. وأوحينا إلى موسى أن ألق عصاك فإذا هي تلقف ما يأفكون فألقوا الحق ما كانوا يعملون فغلبوا هنالك وانقلبوا صاغرين وألقى السحرة ساجدين قالوا آمنا برب العالمين رب موسى وهارون. فلما ألقوا قال موسى ما جئتم به إن الله إن الله لا يصلح عمل المفسدين ويحق الله الحق بكلماته ولو كره المجرمون. الله أكبر. بسم الله. الله أكبر. قل أعوذ برب الفلق من شر ما خلق من شر غاسق إذا وقب من شر النفاثات في العقد من شر حاسد إذا حسد. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من كل. খুব শক্তিশালী জাদু করছে, জাদুর প্রতিকার চলছে। দেখো তো কি অবস্থা, কাটতেছে। এই আব্দুল্লাহ সাহেবকে বলো যে জাদু তো কাটতেছে না, কি করা যাচ্ছে দেখো তো, আমল করতে হবে না। আচ্ছা দাঁড়ান, মানে এমন ভয়ঙ্কর তিনটা জাদু একসাথে করছে, একের পর এক না? হ্যাঁ, আপনার শত্রু তো পিছনে লেগে গেছে সেই। এবার এবার দেখো কাটতেছে, দেখো ধীরে ধীরে কাটছে, কাটতে সময় লাগবে। দেখো কাটা শুরু হয়েছে না, দেখো চোখ বন্ধ করো। হ্যাঁ কাটছে না? আচ্ছা কাটার ব্যবস্থা করতেছে আমি, সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। তাহলে আব্দুল্লাহ এই যে আর ছয় জনের কি করবে? এদেরকে বন্দি করে একবার হত্যা করবে? আ আচ্ছা ঠিক আছে, এদের মনে হয় মোটামুটি ইয়া ভালো, নিয়ত ভালো আছে, ঠিক আছে। করছে আমরা মানুষের ক্ষতি করি না, ঠিক আছে। তাহলে এই যে মুসলমান, তুমি এর সাথে থাকবে, তুমি যদি থাকো তাহলে কোনো রোগীকে কোনো ক্ষতি করা যাবে না, যে জাদু করবে তার অবস্থা ফেলে দেবে, খারাপ করে দিবে।
আমি থাকবো না, না
কেন থাকো তুমি? তোমাদের আমরা অনেক কিছু দিব, থাকবে না?
না।
তাহলে একে কি করবে? ওই যে থাকবে না, একে বন্দি করে রেখে দিবে। হ্যাঁ ঠিক আছে, তাহলে যাও তুমি পাশে যাও। আব্দুল্লাহ সাহেব ধরো, সালাম দিয়ে চলে যাও।
সালাম দাও।
আসসালামু আলাইকুম।
মানে আসতে হবে, পিছন দিকে, পিছন দিকে ছেড়ে দাও, পিছন দিকে ছেড়ে দাও।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ বাস হয়েছে, পিছন দিকে আস্তে করে মাথা নিচ দিক, পিছন দিকে রেখে দাও।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ ঠিক আছে, যাও। সম্মানিত মুসলমান, এই বান্দিকে নাটক থেকে এসেছে, কিছু কালো জাদু করেছিল এবং কিছু চালান জিন লেগে দিয়েছিল সাতটা। তার মধ্যে একজন মুসলমান হলো আর ছয় জনকে আমরা বন্দী করে রেখেছি। আমরা সকলে এই বান্দির জন্য দোয়া করবো, আল্লাহ তাআলা তাকে এই কালো জাদু থেকে, জিনে আসর থেকে হেফাজত সকলে, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।